দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী কিন্তু আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবারের হাট, সাত ফেব্রুয়ারী দু হাজার পঁচিশ। আর দেখাবো আপনার দর্শক ফ্রিজিয়ান জাতের চমৎকার বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। এখানে একটু শুরুতেই দেখাশোনা চলছে।
ভাই একবার বাড়া কথা কত যা, সাতচল্লিশে ধরতে পারি যা।
সাতচল্লিশ। বাচ্চা তো পারফরমেন্স বেশ ভালো,
হ্যাঁ বা ভালো বাচ্চা।
বাচ্চা ভালো। কত চাই শেষে?
সাড়ে আটচল্লিশ,
সাড়ে আটচল্লিশ। আর আপনি?
সাতচল্লিশ হাজার দুইশো।
সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার দুইশো কিন্তু দর্শক। আটচল্লিশ এর ভিতরে কিন্তু চাওয়া, পঞ্চাশ ভেঙে যাচ্ছে বেচা কিনা কিন্তু সাতচল্লিশ শেষে চাইছে এই যে। আর মোটামুটি কিন্তু আমদানি আছে আমবাড়ি হাট শুক্রবার একবারে কিন্তু ভোরের দিকে শুরু হয় দর্শক হাটটি, আটটার পর পরে কিন্তু আমদানি হতে শুরু থাকে। আর মোটামুটি কিন্তু জুমার আগেই বেচা কিনা একটা হয়ে যায়, জুমার পরে কিন্তু অতটা গরু থাকে না। ওই যে এটিও কিন্তু দেখাশোনা চলছে এখানটা।
এলে বাছুর কি মানের বাছুর।
কত চান ভাই এটা?
যা শুরু করিস কত সালে? পঁয়তাল্লিশ কাটি কর।
আচ্ছা পঞ্চাশ উপর কিন্তু, পঞ্চাশে পঁয়তাল্লিশ একটু কিন্তু কাটে জায়গা চাই, পঁয়তাল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা একটা মাপ দর্শক। এই যে এই বাচ্চাগুলি পঁয়তাল্লিশ, চার মাস বয়সে বাচ্চা হবে এগুলো।
কত? না
শেষে কিন্তু পঞ্চাশ চাওয়া দাম এই বাচ্চাটি।
যা যা ওদের লেখে দে যা।
ফ্রিজিয়ানের জাতি বাচ্চা,
এক বেচা কথা কত কত হলে দিবি ক যা চান্দাটা করে দিবি, ষাট হাজার করে চান্দা করে দিবি যা যা। ও অনেক সময় এক টাকা কি বা এক টাকা দাঁড়া হয় যা দে যা।
শেষে ষাট হাজার দিয়ে কিন্তু চান্দা দিতে চাই দর্শক এই বাচ্চাটি।
দারুণ বাচ্চা কিন্তু এগুলা। তবে মায়ের শোক কিন্তু এখন আছে, মায়ের জন্য কান্নাকাটি হচ্ছে দর্শক। তাহলে ভাই চাইলে কত শেষে?
আটষট্টি।
আটষট্টি। আর ষাট দিয়ে আপনি সাদা দিতে চাইলে।
হ্যাঁ
বাচ্চা মানের বাচ্চা তো, হ্যাঁ।
ও ভাই দে,
না ভাই, দেওয়া যাবে না ভাই, ওগুলা দামে কিনে নাই ভাই, দেবো দেবো কেন?
কি হলে দেওয়া যাবে? হাজার দুইশো করে দিন আলাদা।
আপনি নিজে মালটা বেঁচে খাইবেন দিলে আমি কথাটা যাইবে না ভাই।
যা ভাই যা। ও ভাই দাম চালি গরু বেচা হয়।
না ঠিকই আছে, দাম চায়া তো হইবে না।
বেচা কিনা কেমন হলো ভাইদের আজকে?
আটষট্টি দাম চাইছি।
আটষট্টি। মানে করলেন কয়টা গরু? কয়টা ছিল গরু?
হ্যাঁ, গরু নিয়ে নিয়েছিলাম দুইটা, একটা বেচা হয়েছে।
কয়টা নিয়ে এসেছিলেন? তার মধ্যে একটা গেছে। আর এটা মোটামুটি কাছাকাছি তো দাম দেয় না এখন, তো অনেকটাই শর্ট। এখনই দাঁতে আসবে
না এখন এগুলো গরু দাদা হয় দুধ খাওয়া বাচ্চা।
বাচ্চা বাচ্চা মায়ের শোক তো এখনো দেখা যায়।
দু ভাই দে দে ভাই বিসমিল্লাহ দে।
তুই দাম করবি দিয়ে দিন ভাই,
মুই দাম খারাপ করছো,
বেশি কইছে ভাই,
আবার পাঁচশো করে দিছো। দে সব, দে সব, দে দে বিসমিল্লাহ হাতটা দে, দে বিসমিল্লাহ দে সব।
আপনি বেঁচে খাইবেন দিলে আমি
এক হাজার
মানুষ ভাই দিয়ে মানুষ আরো পাঁচশো কম দেন।
ভাত খাইছি তুই রে।
আটষট্টির কিন্তু পাঁচশো কম চায় ভাই শাহ আলম ভাই, পাঁচশো ষাট হাজার পাঁচশো পর্যন্ত দাম দিয়েছে দর্শক। এটা দেখাশোনা চলছে। আর যে কয়েকটা গরু আছে এগুলো কিন্তু অলস সময়, এই যে ভাইয়ের কিন্তু মনে একটু খারাপ। বেচা কিনাতে আজকে খুব কম, তাই না?
আজকে বাজার কম,
বাজার একটু কম, যে দামে নিয়ে আসছেন ওই দামে বলে না হাটে। ওই পাশে একটা কেমন চা ভাই বাজার আছে? এটা চাচ্ছেন কেমন? ওটা বেচা কিনা একটা মাপ মোটামুটি পঞ্চাশ বাহান্ন বলতেছে, একটু উপর পঞ্চান্নের ভিতরে একটা মাপ।
এটা যাচ্ছে পঁয়ষট্টি, পঞ্চাশ বাহান্ন এরকম বলতেছে।
আর এটা কেমন চা? এটা এটা তো আরো ভালো, এটা তো পারছেন একটু ভালো ওটা তুলনায়, তাই না? এটাও কিন্তু মোটামুটি পঞ্চান্নের ভিতরে, তবে দাম করার সুযোগ আছে বাচ্চাগুলি। আমদানি কিন্তু এই পাশেও আছে, ভরপুর কিন্তু আমদানি আছে। সব মিলিয়ে কিন্তু একটু দেখাচ্ছি আপনাদের। চাচা ভালো আছেন? চাচার এটার দাম কেমন আজকে চাওয়া?
দাম তো যাচ্ছে ষাট হাজার,
ষাট হাজার চাওয়া দাম। কেমন দাম দিলে মোটামুটি?
পঞ্চাশ বাহান্ন কয়।
পাঁচ পঞ্চাশ বাহান্ন, পঞ্চান্ন একটা মাপ। এই তো ভাই দেখতেছি কিন্তু দর্শক, এই যে এই বাচ্চাগুলি, তবে পার্টি ছিল দামটা একটু বেশি বলেছে, পঞ্চান্ন ভাঙিয়ে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটি।
ভাই কিনলো কে এটা দাদা? দাদা এই এগুলা কিন্তু কেনাকাটা হয়েছে, কেমন দামে কিনলে একটু দেখাচ্ছি আমরা। চাচা কত হলো এটা? কত এটা? পঁচাশি। পঁচাশি কিন্তু লেনদেন তো কম হবে, কিন্তু দামটা একটু বেশি শুনেছে দর্শক, পঁচাশির থেকে কম আছে। বেচা কিনা কিন্তু হয়ে গেল এখানটায়। ভাইরা তো একটা বাচ্চা দেখছি, মায়ের শোক কিন্তু দেখা যাচ্ছে। ভাই এটা কেমন চাওয়া বাজারে? দারুণ বাচ্চা তো, বয়স তো অল্প একবারেই, তিন মাস বয়স ধরা যায়, আর ভিতরে তিন থেকে চার মাস হবে। কেমন দাম দিচ্ছে ভাই? পাঁচপান্ন পর্যন্ত, মানে ষাটের ভিতরে একটা মাপ করে ধরে আছে এই তো না? মায়ের শোকও তো আছে, বয়স তো একবারে কাঁচা, দুধের দুধের জন্য এখনো কিন্তু টান আছে দর্শক, কিন্তু গ্রোথে বেশ ভালো বাচ্চাটি, পার্সেন্টে ভালো কিন্তু চমৎকার বাচ্চা, ষাটের ভিতরে কালেকশন নিতে পারবেন। পায়ের ফোরগুলি মুড়ে আছে। আর শাহ আলম ভাইয়ের হলো কয়টা?
ওই একটা হয়নি এখনো।
একটা হয়নি শেষ সময়ে, চাপাচাপি হচ্ছে না একটাও, তাই না? এর ভিতরে আচ্ছা শেষে একটু কর্নার দিয়ে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক এই যে সবগুলিরই কিন্তু একটু দামের ধারণা দিলাম আপনাদের আমবাড়ি হাট থেকে। শার্ট একটু ভাঙে নিতে পারবেন, ওই পাশের এটা কিন্তু পঞ্চান্ন। আর এখানে দুটা জোড়া দেখি আমরা কিন্তু, এগুলো কিন্তু পঞ্চাশ ভাঙে দর্শক, পঁয়তাল্লিশের ভিতরে কালেকশন করতে পারবেন। সব মিলিয়ে ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।